আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমরা অলরেডি আমাদের ধানের জমিতে ধান কাটার উদ্দেশ্যে চলে আসছি অনেক সকালবেলায়। ধান কিন্তু পুরাটা পাকে নাই, আমাদের এই ধানটা মাত্র সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ধান পাকছে, কিছু ধান নিচে কিন্তু এখনো কাঁচাই আছে। এই ধানটা আমাদের কেটে ফেলতে হচ্ছে, because দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে অনেক শিলাবৃষ্টি ঝড় হচ্ছে, অনেক কৃষকের কিন্তু ফসল নষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এলাকাতে এখন পর্যন্ত কিছু হয় নাই। যদি বাই চান্স এই পাকা ধানে, এই সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট এই পাকা ধানে যদি শিলাবৃষ্টি হয় বা বড় ধরনের ঝড় হয়, তাহলে কতটা ক্ষতি হতে পারে সেটা আপনারা চিন্তা করেন। এই অল্প কিছু ধান পাকার আশায় না থেকে ধান কেটে ফেলা আমি মনে করি অনেক ভালো। কারণ কৃষি অফিস থেকে সবসময় বলা হয় যে এই বিশেষ করে ইরি ইরি মৌসুম যেটাকে বলা হয়, যখন ঝড় বৃষ্টির সময়, এই সময় ধান সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট অথবা এইটি ফাইভ পার্সেন্ট পাকলে কিন্তু ধান কেটে নিতে বলা হয়। আমরা আবহাওয়াতে দেখলাম যে আবহাওয়ার একটা পূর্বাভাস দেখলাম যে আগামী চোদ্দো পনেরো তারিখ থেকে আবার ভারী ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের অঞ্চলে। এজন্যই আমরা সকাল থেকে ধান কাটার কাজ আজকে শুরু করে দিছি। ওই পাশে ওই যে ধান কাটা চলতেছে, আমার যারা নিয়মিত কাজ করে লিটন কাকা আর তার ছেলে শিমুল, তারা ওই পাশে ধানটা কাটতেছে আর আমি এই পাশে একটু ধান কাটতেছি। আমি ভাই ধান কাটা এত এক্সপার্ট না, তাও চেষ্টা করি তাদের সাথে থেকে থেকে কিছু নতুন কিছু শেখার জন্য। তাও আমি চেষ্টা করি সবসময় যে ভালোভাবে কৃষিকাজটাকে আরও আয়ত্ত করার জন্য। কষ্ট হচ্ছে শিখতে, প্রচুর পরিশ্রম যাচ্ছে, বাট তাও চেষ্টা করতেছি যে আসলে কৃষকের কষ্টটা বোঝার জন্য। তাই একটু ধান কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধানের গোছাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে ধানগুলো এইভাবে রাখা হয়েছে, আমরা কিন্তু ধান থেকে বিচুলি বানাবো, বিচুলি খড় বানাবো, এর জন্যই মূলত ধানটা এইভাবে রাখছি। যেহেতু ওয়েদারে দেখলাম তিন চার দিন বৃষ্টির সম্ভাবনা নাই, এখন বৃষ্টি আবার ইনস্ট্যান্ট হতেও পারে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। তো যদি বিচুলি হয় তাহলে কিন্তু বিচুলির এখন আমরা একটা ভালো বাজার পাবো। আর আমাদের অঞ্চলে এখন বিচুলি চলতেছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা হাজার, অর্থাৎ এক মুঠা বিচুলির দাম পাঁচ থেকে ছয় টাকা বা সাত টাকাও হচ্ছে বিভিন্ন সময়ে। তো ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা যেহেতু সুযোগ পাচ্ছি, রোদ আছে, আমরা এটাকে বিচুলি বানাবো, যেটা আমাদের মাশরুম চাষের জন্য ব্যাপক কাজে লাগবে। আমরা কিন্তু এখানকার কোনো খড়ই বিক্রি করবো না। আল্লাহ পাক চাইলে যদি ধানটা সুন্দর মতো শুকাইতে পারি, খড়টা যদি ভালো মতো শুকাইতে পারি, আলহামদুলিল্লাহ, তো এই খড়টা দিয়ে কিন্তু আমরা মাশরুমের কাজ করবো। এর জন্যই মূলত আসলে বিচুলি বানানোর উদ্দেশ্য। এমনি খড়েও কাজ হয়, কিন্তু বিচুলি করলে কাজের প্রক্রিয়াটা একটু সহজ হয়, একটু রিল্যাক্সের সাথে কাজ করা যায়। আমি এক হাতে আটাইতে পারতেছি না, মানে দুইটা তিনটা গোছা কাটার পর আমার হাতে আর আটতেছে না, এর জন্য কাটা একটু সমস্যাই মনে হচ্ছে।
হ্যাঁ, তিন তিন সোপ তিন সোপে মানে তিনটা গোছা নিলেই কিন্তু একাটি বিচিলি হয়ে যাবে, তাই না? এই তিনটা গোছায় কিন্তু একাটি বিচিলি হয়ে যাবে সুন্দর মতো। ধান কেটে কেটে সুন্দর করে রেখে দিচ্ছি, দুই তিন দিন থাকবে, রোদে শুকায় যাবে, তখন আমরা বিচুলির আটিগুলো বেঁধে ফেলবো এখান থেকেই। প্রচন্ড গরম আজকে, অনেক গরমের মধ্যেই কাজ করতেছি। তার মধ্যে আবার এই জায়গাটা যেহেতু আমাদের মাছ চাষের পুকুর, চারপাশে চালাটা উঁচু, এই জায়গাটা ডাউন, এখানে বাতাস আসার মতো কোনো ব্যবস্থা নাই। এতটা গরমের মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে। আর হঠাৎ করে এমন তাপদাহ শুরু হয়েছে, প্রচন্ড গরম, বাতাস তো দেখাই যাচ্ছে না, দিনে রাতে সবসময় এতটা গরম সময় যাচ্ছে কি আর বলবো। কিন্তু ধান যেহেতু কেটে ফেলতে হবে, এর মধ্যে কাজ করতে হবে। আমরা দেখা যাচ্ছে আধা ঘন্টা কাজ করতেছি, আবার আধা ঘন্টা রেস্ট নিচ্ছি, এভাবে আমাদের কাজটাকে আমরা কমপ্লিট করার চেষ্টা করতেছি। কারণ যত দ্রুত সম্ভব নিচু জায়গা ধান কেটে এখান থেকে উঠে যেতে হবে আমাদের। ধানের ক্ষেতের মধ্যে এর আগে বলছিলাম যে প্রচুর ইঁদুর লাগছে, তার প্রমাণগুলো দেখেন। এই যে এখানে ইঁদুর মাটি উঠাইছে, এটা যদি আমরা নিচে গর্ত করি, এই ইঁদুরের মাটিটা সরায় নিচে আমরা ধান পাবো। কারণ অনেক ধান এই যে সব সাইড থেকে অনেক ধান কিন্তু ইঁদুরে কেটে নিয়ে গেছে। কারণ চারপাশে তো আশেপাশে কোনো ধানের জমি নাই, আর প্রচুর ইঁদুরের গর্ত এই পুকুরের পাড় দিয়ে, প্রচুর বড় বড় ইঁদুর আছে এখানে। মূলত ইঁদুর আমাদের অনেক ধানের কিন্তু অনেক ক্ষতি করছে। আমাদের জমিতে কিন্তু এর আগে ধান পড়ছে, আমি সেই ভিডিওটা আপনাদের দেখাইছিলাম, সেটা কিন্তু ওই যে নিচের সাইডে। এখন ওই জায়গার কি অবস্থা এখনো বলতে পারতেছি না। ধান পড়ে যাবার পরে আমরা কিন্তু ওই জায়গার পানি সেচে ফেলছিলাম, এখন নিচের ধান পচে গেছে কিনা এখনো ওই জায়গাতে না যাওয়া পর্যন্ত আমরা বলতে পারতেছি না, কেননা ধান পড়ছে আমরা ওই জায়গায় যাইতে পারছিলাম না। তখন যাইতে গেলে আমাদের ধানের জমির অনেক ক্ষতি হয়ে যেত, ধানের অনেক ক্ষতি হইতো। ধান কাটতে কাটতে আমরা ওই পর্যন্ত যাব, তারপরে দেখবো যে আসলে আমাদের ধানের কি অবস্থা, ওখানে তেমন কি ক্ষতি হয়েছে কিনা সেটাও কিন্তু আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। সারাদিনই আমরা ধান কাটতে থাকবো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। লিটন কাকা এখনো আসেনি, কাকা আসবে আর একটু পরে। সে বাজারে পেঁয়াজ বিক্রি করতে গেছে। আমরা দুজনে আজকে কাটতেছি, কাকা আসার পরে পুরা ধান কাটার কাজটা আরো স্পিডলি আগাইতে থাকবে। দেখা যাক আমরা কতটুকু কেটে শেষ করতে পারি আজকের মধ্যে। চেষ্টা করবো আজকে শেষ করার জন্য, পারবো কিনা যায় না, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা একেবারে পরিষ্কার আবহাওয়ার মধ্যে কোনো ঝামেলা ছাড়াই যেন আমাদের ধানটা এইখান থেকে উঠাই নিয়ে যেতে পারি, ধানটা মাড়াই করে আমরা ঘরে রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, যেহেতু এখন ঝড় বৃষ্টির সময়, যাদের যাদের অঞ্চলে ধান আছে, ধান এইটি থেকে এইটি ফাইভ বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাকলে কিন্তু আপনারা আপনারা ধান কেটে নেবেন, অপেক্ষা করার দরকার নেই। কারণ কখন কোথায় শিলাবৃষ্টির ঝড় হয়, যে পরিমাণে তাপদাহ চলতেছে, প্রচুর গরম, যে কোনো সময় কিন্তু বড় ধরনের একটা ঝড় বা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য ফসল যতটুকু পাকছে চেষ্টা করবেন এতটুকুই দ্রুত ঘরে নিয়ে যাওয়ার জন্য। আর শিলাবৃষ্টি হলে কিন্তু এইটুকু নিতে পারবেন না, তখন কিন্তু দুঃখের শেষ থাকবে না। কারণ এই ফসলটা ফলানোর পরেই আমাদের কিন্তু সারা বছর একটা খাদ্যের যোগান হয়। এটা ঘরে আছে বিধায় আমরা কিন্তু রিল্যাক্সে আছি, আমাদের একটু টেনশনটা কম হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।